ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম Sagittarius. ধনুরাশি হল অগ্নিতত্ত্বের অধীনে রাশি। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, তাই ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে ধনুরাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও আপনাদের কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। তবে বর্তমানে বিগত কয়েক মাস ধরে শনির ঢাইয়া কিংবা বৃহস্পতি রাহু নিচস্থ বা পীড়িত থাকার কারণে ধনুরাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, ধনুরাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে ধনুরাশির মানুষদের এতদিন দিন কাটছিল। তবে ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা Sagittarius রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 27শে সেপ্টেম্বর শনিবার, 28শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে শারদীয়ার এই পূর্ণ তিথিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনুরাশির জন্মকুণ্ডলিতে 27শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর থেকে আগামী 5ই অক্টোবর 2025 এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে ধনুরাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে 5ই অক্টোবর থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে ধনুরাশির পঞ্চমে বুধ শুক্র, ষষ্ঠে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি ধনুরাশি সাপেক্ষে চতুর্থ ঘরে তথা মীন রাশিতে শনির অবস্থান। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবরের সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। ধনুরাশির মূলা নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় এতদিন নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ ছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে ধনুরাশির তৃতীয়ভাবে তথা কুম্ভ রাশির লগ্নে রাহু রয়েছে, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হল মঙ্গলের ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির অষ্টমভাবে প্রবেশ করেছেন, রয়েছেন তুঙ্গি, আগামী 30শে অক্টোবর পর্যন্তই থাকবেন, যার কারণে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আগের পেন্ডিং থেকে থাকলে, সম্পত্তি সংক্রান্ত বিষয় পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা পরিবারের মানুষজনের সাথে কোনো রকম লিটিগেশন থেকে থাকলে 2025 সালে দাঁড়িয়ে 27শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যাগুলি, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধনুরাশির মানুষদেরকে শুভ ফল নিয়ে এসে দেবে। ধনুরাশি বা Sagittarius রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো যেই সমস্ত ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা নিজেদের কিংবা আপনার যাদের সন্তানদের ভবিষ্যৎ সুখ শান্তি, পড়াশোনা, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ ইত্যাদি কিছু নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের নিজেদের হোক বা সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি যদি এতদিন আটকে ছিল, এতদিন ব্যর্থ পাচ্ছিলেন, সেই জায়গার পরিকল্পনাগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল ধনুরাশির ক্ষেত্রে সেই জায়গার বাধা, সেই জায়গার সমস্যাগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম কিংবা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করার জন্য যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন কিন্তু ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয় বা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগ থাকার কারণে বিদেশ যাত্রার পথে যে সমস্যা, যে বাধাগুলি এতদিন চলছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। তবে এরপর আজ থেকে 15ই অক্টোবর সময়কালের মধ্যে সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে আপনাদের ধনুরাশির সাপেক্ষে গ্রহগতির চালের পরিবর্তন যে রয়েছে আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে অত্যন্ত সুখকর কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা লাভ করে। তাই ধনু রাশির জন্য আগামী সময়কালে কর্মের জায়গায় নিজেদের চেষ্টা এবং প্রতিভার দ্বারা সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন, কর্মের জায়গায় লাভবান হবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হতে দেখতে পাওয়া যাচ্ছে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার কারণে পরিবারের মানুষজনদের মধ্যে একটা হাসি খুশি আনন্দ বিরাজ করতে চলেছে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালে আসতে চলেছে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কেনার একটা শুভ সুযোগ, বেশ কিছুটা অ্যাসেট কেনার সুযোগ কিন্তু আগামী সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরিবারগত দিক থেকে আসতে চলেছে। তবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও সবথেকে বড় পরিবর্তন হবে শত্রুতার জায়গায়। শত্রুদের পরাজয় আপনার জয় নিশ্চিত হতে দেখতে পাওয়া যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, আপনাদের প্রতিটি কাজে নানা রকমভাবে আপনাদেরকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে, শত্রুদের পরাজয় হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, আপনার কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনাদের চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুল স্বীকার করবে। এই সব ঘটনা এরপর ধনু রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর ধনু রাশির জন্য এরপর শুভভাবেই আসছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা Sagittarius রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট horoscope. সেপ্টেম্বর এবং অক্টোবর মাস স্টুডেন্ট হরোস্কোপটা ধনুরাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনা বা পরীক্ষা যদি বসেন সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর সময়কালের মধ্যে সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্টুডেন্টরা এতদিন পড়াশোনার জায়গায় নানা রকম চেষ্টা চরিত্র করেও সফলতা প্রাপ্তির পথে নানা রকম বাধা, নানা রকম প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয়েছে। পড়াশোনার জায়গায় সেই সমস্যা, সেই বাধা কিন্তু এরপর মিটে যাবে বা কেটে যাবে। পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। কোনো উচ্চ পদস্থ কোনো পরীক্ষা কিংবা গবেষণামূলক পরীক্ষা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার শুভ সময় যেমন আসছে, ঠিক তেমনই যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন সেই জায়গা থেকেও চাকরি সিলেকশন প্রাপ্তির পথে যেমন পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, খেলাধুলা বিভিন্ন প্ল্যাটফর্মেও যুক্ত রয়েছে, তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন, নিজেদের প্রতিভাগুলিকে জনসমক্ষে তুলে ধরতে পারবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তনটা হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। অন্যদিকে যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং সম্পর্কগুলিকে মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল কিন্তু ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার কারণে কর্মের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। প্রথমত যারা কোনো চাকরি এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 15ই অক্টোবর সময়কালের মধ্যে সেই জায়গায় শুভ খবরগুলি প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত যারা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা এবং নিরাপত্তা বৃদ্ধি পাবে। অন্যদিকে যারা কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন সরকারি, বেসরকারি বা পেশাদারি কাজকর্মে, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ আসতে রয়েছে। কেউ কোনো জায়গায় ট্রান্সফার ঘটাতে পারে কর্মের জায়গায়। এরই পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে কোনো জায়গায় চাকরি করছেন কিন্তু 2-3 মাসের বেতন আটকে রয়েছে, প্রাপ্ত করতে পারছে না, সেই জায়গায় সমস্যা যেমন মিটবে। যারা বেতনভুক্ত পেনশনের টাকাগুলি দীর্ঘদিন ধরে প্রাপ্তি করার পথে সমস্যা দেখা দিচ্ছে, চাকরি করছেন বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন কিন্তু পেনশনের টাকাগুলি পাচ্ছেন না, আদায় করার পথে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই যারা সরকারি কোনো ভাতা বা সরকারি প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে চাইছেন কিন্তু পারছেন না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা সরকারি প্রকল্পের যে কোনো ভাতার টাকাগুলি পাওয়ার পথে বেশ কিছুটা সমস্যা, রাজনৈতিক গোলযোগ কিংবা কাগজপত্রের ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেন শনিদেব কিন্তু আপনার রাশি হিসাবে আগামী 2.5 বছর শুভভাবে আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ধনু রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টির পর ধনু রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তমপতি লগ্নে লগ্নপতি পঞ্চমে, তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা যে কোনো দিক থেকে বিয়ের যোগাযোগ আসতে পারে। এরই পাশাপাশি বিবাহ সংক্রান্ত বিষয়ে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। প্রেমজ বিবাহ বা দেখাশোনা মারফত বিবাহ হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে চাকরি এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন বা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্যগত সমস্যা মিটবে। আপনার অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো